বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি বাহাত্তরতম পর্ব। ইতিমধ্যে ঝড়ের বেগে আমার কাজ এগিয়ে চলছে। কৃষ্ণনগর থেকে তকিপুর সমস্ত সেক্টর আমি ঝটিকা সফর করে বেড়াচ্ছি। আমার মূল দায়িত্ব যুব শিবির ও শরণার্থী শিবির থেকে গেরিলাদের রিক্রুট করে তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা, সাথে সাথে সেক্টর টরসদের প্রশিক্ষণ ও অপারেশন সাবসেক্টর কমান্ডারদের সাহায্য করা। এরই ফাঁকে প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে পুনর্গঠিত করার কাজেও ক্যাপ্টেন হাফিজকে সাহায্য করেছিলাম যতটুকু সম্ভব। রাত দিন পরিশ্রম করে জুন মাসের মধ্যেই প্রায় হাজার দশেক গেরিলা রিক্রুট করে ফেলেছিলাম। তাদেরকে দুইশো থেকে পাঁচশো এর একটি ব্যাচে বিহারের চাকুলিয়া ট্রেনিং ক্যাম্পে চার থেকে ছয় সপ্তাহের ট্রেনিংয়ে পাঠানো হচ্ছিল। একই সাথে যুব শিবির এবং সাব সেক্টরগুলোতেও আমরা কয়েকটি ট্রেনিং ক্যাম্প প্রতিষ্ঠিত করেছিলাম। সেক্টরের নিয়মিত বাহিনীর অভিজ্ঞ সৈনিকরা গেরিলাদের হালকা অস্ত্র, grenade, demolition, raid, ambush, unarmed campaign, map reading, urban এবং জঙ্গল ওয়ারফেয়ার অবস্ট্যাকলস প্রভৃতি বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছিলেন। লাইভ ফায়ারিংয়ের বন্দোবস্ত করা হয়েছিল টেম্পোরারি রেঞ্জ তৈরি করে। একই সাথে চলছিল মোটিভেশন ক্লাস। এখানে রিক্রুটিংয়ের কাজে নিয়োজিত থাকাকালে একটি অভিজ্ঞতার কথা উল্লেখ না করে পারছি না। যুদ্ধকালে প্রায় এক লাখের মতো মুক্তিযোদ্ধা ট্রেনিং নেয়, কিন্তু এর মধ্যে শতকরা এক ভাগও শরণার্থী শিবিরের লোক ছিল না। শরণার্থী শিবিরের অংশগ্রহণকারী বেশিরভাগ লোকই ছিলেন হিন্দু। তাদের মধ্যে খুব কম লোকের মাঝে ট্রেনিং গ্রহণ করে শত্রুর মোকাবেলা করার জন্য যুদ্ধে যাওয়ার আগ্রহ দেখা যেত। বাংলাদেশ থেকে পালিয়ে শরণার্থী শিবিরে যারা আশ্রয় নিয়েছিল তারা পরিবারের সব সদস্য নিয়েই সেখানে থাকত। জীবন বাঁচানোর জন্য দুবেলা দুমুঠো আহারের নিশ্চয়তাও শিবিরে তাদের ছিল। বাংলাদেশ নিয়ে দুশ্চিন্তা করার মতো তাদের খুব বেশি কেউই ছিল না। শিবিরে তাদের জীবনের নিরাপত্তাও ছিল। তাদেরকে নিরাপদে স্বদেশ প্রত্যাবর্তনের ব্যবস্থা করা কারা করছে, কিভাবে করছে, এ নিয়ে তাদের তেমন কোনো মাথা ব্যথা ছিল না। মনে মনে হয়তোবা তারা চাইতো কষ্টের কাজটুকু অন্যে করুক, তারা একদিন ধীরে সুস্থে ফিরতে পারলেই হয়। শরণার্থী শিবিরের বাসিন্দাদের মধ্যে অনেকেরই আবার পশ্চিমবঙ্গে আত্মীয় স্বজন বিভিন্ন শহর গ্রামে পার্টিশনের সময় এসে স্থায়ী বসতি স্থাপন করেছিল।
মুক্তিযুদ্ধে যোগ দেবার চাপ এড়াতে বয়স্করা যুবকদের বর্ডার থেকে দূরে তাদের আত্মীয় স্বজনদের কাছে পাঠিয়ে দিত। ওরা সেখানে কাজকর্ম, ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন পেশা গ্রহণ করে জীবন চালাত। শরণার্থীদের মধ্যে এবং নিছক প্রাণের ভয়ে যারা দেশ ত্যাগ করেছিল তাদের মধ্যে সুবিধাবাদী মনোবৃত্তি লক্ষ্য করা গেছে। যুদ্ধে তাদের বিশেষ কোনো অবদান ছিল না, কিছু থাকলেও তা ছিল পরিস্থিতি সাপেক্ষে, স্বেচ্ছা প্রণোদিত হয়ে নয়। অনেক ক্ষেত্রে শরণার্থী শিবিরগুলোতে খুঁজেও সমর্থ লোক পেতাম না, পাওয়া যেত শুধু বুড়ো মানুষ, শিশু ও মহিলাদের। এর বিপরীত অবস্থা ছিল যুব শিবিরগুলোতে। হাজার হাজার তরুণ যুবক, ছাত্রছাত্রী, সমাজের অন্যান্য পেশাজীবী সমর্থ ছেলেদের ভিড়ে প্রতিটি যুব শিবিরই ভরে থাকত সবসময়। বাসস্থানের সংকুলানের অভাবে অনেককে ফিরিয়েও দেওয়া হতো বাধ্য হয়ে। তারা তাদের আত্মীয় পরিজনদের বাংলাদেশে ফেলে রেখে ছুটে আসতো সমস্ত ঝুঁকি নিয়ে শুধুমাত্র মুক্তিযুদ্ধে যোগ দিয়ে ট্রেনিং গ্রহণ করে হাতিয়ার নিয়ে বাংলাদেশে ফিরে গিয়ে খান সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। তারা অতি কষ্টকর পরিবেশে যুব শিবিরে দিনের পর দিন আতপেটা খেয়ে অনেক ক্ষেত্রে অভুক্ত থেকে উদ্গ্রীব হয়ে অপেক্ষা করত কবে তাদের রিক্রুট করে ট্রেনিংয়ে পাঠানো হবে। শত কষ্টেও তাদের মনোবল ভেঙে পড়তে দেখিনি। প্রত্যেকের মধ্যে দেখেছি প্রতিশোধের স্পর্ধা এবং দেশকে স্বাধীন করার অঙ্গীকার। আজ একটি কথা স্পষ্ট করে স্বীকার করছি, শরণার্থী শিবিরে পালিয়ে আশ্রয় গ্রহণ করে যারা নিরাপদ জীবনযাপন করেছিল তাদের তুলনায় হাজার রকমের ভয়ভীতি, অজানা আশঙ্কা ও সমূহ বিপদের মোকাবেলা করে সংখ্যাগরিষ্ঠ বাঙালি যারা দেশেই থেকে গিয়েছিল স্বাধীনতার জন্য তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ অবদানের মূল্য কোনো অংশেই কম নয়। তাদের অনেককেই দিতে হয়েছে চরম আত্মহুতি। ভারতীয় গোয়েন্দা বাহিনীর সহায়তায় ক্যাপ্টেন জলিলের ফোর্ট উইলিয়াম পূর্বাঞ্চলীয় হেডকোয়ার্টার্সের কর্মকর্তাদের সাথে গোপন যোগাযোগ থেকে একটি বিষয় পরিষ্কার হয়ে উঠল। ভারতীয় সরকার শুধু প্রবাসী সরকার এবং মুক্তিবাহিনীর সদর দপ্তরের মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং রাজনৈতিক গতিধারাকে নিয়ন্ত্রণ করেছিল তা নয়, তারা ক্ষমতাধর কমান্ডারদের সাথেও সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছিল। অত্যন্ত চতুরতার সাথে তারা তাজউদ্দিনের প্রবাসী সরকারের মধ্যে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করে তাকে দুর্বল করে চাপের মুখে রাখছিল, যাতে তিনি তাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকতে বাধ্য হন। অপরদিকে মুজিবনগরের সরকার ও মুক্তিযোদ্ধা সর্বাধিনায়ক জনাব ওসমানীর মধ্যেও দ্বন্দ্ব সৃষ্টি করে কর্নেল ওসমানীর ক্ষমতা সীমিত করে রাখা হচ্ছিল। একইভাবে কর্নেল ওসমানীকে সাইড ট্র্যাক করে প্রবাসী সরকার ও ভারতীয় কর্তৃপক্ষের এ ধরনের কার্যকলাপে কর্নেল ওসমানী অতি যুক্তিসঙ্গত কারণে ভীষণভাবে অপমানিত বোধ করছিলেন বোধ করছিলেন।